ফিরে আসা পর্ব ০৪। লেখিকা উম্মে হুরায়রা জাহান। রফিক, আরে সংকোচ করছিস কেন? বলো না কি বলবি? আরমান, না মানে বলছিলাম যে আমি তোর মেয়েটাকে নিজের মেয়ে বানিয়ে আমার ঘরে নিতে চাই। এমনি এমনি তো তোর মেয়েকে আমায় দিবি না। তাই বলছিলাম কি, আমি ফাতেমাকে আমার মাহিনের বউ করে নিতে চাই। দোস্ত, দিবি তোর মেয়েটাকে আমায়? রফিক হাঁ করে তাকিয়ে আছে বন্ধুর দিকে। সত্যি বলছিস তুই? না মানে তুই কি সিরিয়াসলি বলছিস? খাদিজা বেগম, ভাই সাহেব আপনি কি সত্যি বলছেন? আরমান রহমান সাহেবের হাতে হাত রেখে, হে রে দোস্ত, সত্যি বলছি। ফাতেমার মতো মেয়েকে ঘরের বউ করতে পারলে আমার ঘরটা জান্নাতের বাগানে পরিণত হবে রে। নিজেকে ধন্য মনে করব। রফিক, হে রে দোস্ত, নিয়ে যা নিজের মেয়ে করে আমার মাটাকে, আমার কোনো আপত্তি নেই। আরমান, আলহামদুলিল্লাহ। রফিক, কিন্তু তোর ছেলে কি ফাতেমাকে পছন্দ হবে? কারণ ফাতেমা তো এ যুগের মেয়েদের মতো না। দেখলেই তো কি রকম করে আসলো তোর সামনে। আরমান, তোর তো নিজেকে ভাগ্যবান মনে করা উচিত রে যে তোর মেয়ে এই রকম হয়েছে। আর হে, মাহিনকে নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আমার পছন্দই ওর পছন্দ। আজ পর্যন্ত আমার কোনো কথার অবাধ্য হয়নি। রফিক, তাহলে তো সব ঠিক আছে। আরমান, আচ্ছা ফাতেমা কি রাজি হবে? রফিক, আরে ওর কথা ভাবিস না, আমার কথাই শেষ কথা। ও আমার কথা ফেলতে পারবে না। ও খুব বাধ্য মেয়ে আমার। আরমান, তাহলে এই কথাই রইল। সামনের সপ্তাহে আমি তোর ভাবি, মাহিন আর মহিমাকে নিয়ে তোর বাসায় আসব ফাতেমাকে দেখতে। আজ তাহলে উঠি, দেখা হবে সামনের সপ্তাহে। খাদিজা বেগম, উঠি মানে? আরে ভাইসাব, আজ আপনি আমাদের এখানেই থাকবেন, এত দূর থেকে এসেছেন। আরমান, না ভাবি, আজ যেতেই হবে। অফিসের দরকারি ফাইল সাইন করতে হবে, আর আজ না গেলে কাজটা হবে না। আমি তো আমার পরিবার নিয়ে সামনের সপ্তাহে আসবই। আজ তাহলে যাই। রফিক, আচ্ছা তাহলে সাবধানে যা, পৌঁছে ফোন this. Arman, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসছি। রফিক, ওয়ালাইকুম আসসালাম। রফিক সাহেব খুশিতে আত্মহারা। তার অনেক দিনের ইচ্ছে ছিল মেয়েকে বড়লোক বাড়িতে বিয়ে দিয়ে তার সমান সমান লোকের সাথে আত্মীয়তা করবে, সে সমাজে বুক ফুলিয়ে চলবে। আজ তার ইচ্ছে পূরণ হতে যাচ্ছে। খাদিজা বেগম, ওগো শুনছ? রফিক, কি বলো? খাদিজা, কথা তো দিয়ে দিলে, কিন্তু। রফিক, কিন্তু কি? খাদিজা, কিন্তু আগে তো মেয়েটার মতামতটা জেনে নিতে পারতে।
ও রাজি হবে কি না? তুমি তো জানোই তোমার মেয়েকে, ও কি রকম ছেলে পছন্দ করে। তোমার বন্ধুর কথায় তো মনে হচ্ছে ওনাদের বাড়ির কেউই দিন পালন করে না, নামায় কালাম পড়ে না, খুব মডার্ন ওরা মনে হচ্ছে। রফিক, তুমি কি বলতে চাইছ? আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি? কিছুটা রেগে গিয়ে। রফিক সাহেব খুব রাগী লোক। খাদিজা, না মানে আমি তো এটা বলিনি। মেয়েরও তো একটা মতামত আছে, তাই না? রফিক, আমি যা ঠিক করেছি তাই হবে। আমি তো আর ওর খারাপ চাই না। আমার কথাই শেষ কথা। আমি আরমানকে কথা দিয়ে দিয়েছি, এখানে আর কোনো কথা হবে না। ওরা সামনের সপ্তাহে আসবে, মেয়েকে জানিয়ে দিও। খাদিজা, আচ্ছা, ঠিক আছে। খাদিজা বেগম জানেন তার মেয়ের কি রকম ছেলে পছন্দ। ফাতেমা ছোট থেকেই দিন পালন করে, আর তাই সে ছোট থেকেই তার মতো আল্লাহ পাগল মানুষকে নিজের জীবনসঙ্গী হিসেবে চেয়েছে। তার স্বপ্নের রাজকুমার এই রকম একজন, যে হবে আল্লাহ ভীরু, সহজ সরল, সুন্নত লেবাসী, হালাল ইনকামকারী, ইমানদার। এরকম একজন জীবন সাথী চায় সে। খাদিজা বেগম চিন্তায় পড়ে গেলেন মেয়েকে কিভাবে মানাবে সে। এশার নামায় শেষে ফাতেমা জায়নামায় বসে তসবি পাঠ করছিল।